সেই 2019 সালে যে লোকটা আরএসএস আর বিজেপির হয়ে ভোটে দাঁড়ালে, আর যে বিজেপি বাবরি মসজিদ ভেঙে শহীদ করে মন্দির বানালো, আর সেই দলে হয়ে পলিটিক্স করে, সেই লোক আবার মসজিদ করতেছে, বাঙালির মাথা ঠিক থাকে না। একবার কি ষাঁড় করা উচিত ছিল না? তেঁতুলিয়া যাচ্ছি কার জন্যে? শালা সেই তুই তো আমাকে সবচাইতে বেশি ঠেঙাতো তার বন্ধু। কার উপকার করতে যাচ্ছি আমি? মসজিদ তো নিঃসন্দেহে ভালো, নামাজের জন্য মসজিদ নাকি পলিটিক্সের জন্য মসজিদ? এই মসজিদটা কি নামাজের মসজিদ না পলিটিক্সের মসজিদ? মুসলমানের মাথা কাজ করে না, মুদাম দৌড়চ্ছে, মুদাম দৌড়চ্ছে। ছি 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 ছি। একটু বিবেক দিয়ে বোঝা উচিত ছিল না? যারা তোমার জানের দুশ্মন, যারা তোমার মসজিদ ভেঙে মন্দির করলো, যারা তোমাদেরকে দেশ থেকে তাড়াবার জন্য দিন রাত ধরে মিথ্যা কথার প্রোপাগান্ডা রটাচ্ছে, তাদেরই বন্ধু মসজিদ করে যা, তুমি সেই মসজিদে যাচ্ছ, তোমার শরম করে না?
আপনারা প্রত্যেকেই বক্তব্য শুনলেন। একজন মুফতি, নাম হলো আব্দুল মাতিন সাহেব, বসিরহাটে বাড়ি। এই মুফতি আব্দুল মাতিন সাহেব সে আমাদের মুর্শিদাবাদের বাবরি মসজিদ নিয়ে অনেক কিছু বক্তব্য দিল, আপনারা শুনতে পেয়েছেন। তা আমি বলবো, একজন মুফতি মানুষ হয়ে এইরকমভাবে কথাগুলো বলাটা আপনার উচিত হয়নি। কেন? এখানে একজন মুফতি সে ভালোভাবেই জানে যে আল্লাহর ঘর যে ব্যক্তি তৈরি করবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করে দেবে। তো এখানে হুমায়ুন কবির মহাশয় নামে যে কথাগুলো তুলে ধরেছে, যে হুমায়ুন কবির মহাশয় এর আগে বিজেপিতে ছিল, যখন বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয় সেই বিজেপি দলে ছিল, তারপর আবার টিএমসিতে আসলো, এখন নাকি বাবরি মসজিদ করবে, এই রকম করে বেশ কিছু বক্তব্য আমরা শুনতে পেলাম। আবার যারা দান করছে বিভিন্ন রকমের ইট, পাথর, সিমেন্ট, বালি কিংবা মানে কি শিক বলুন, মানে অনেকে টিউবওয়েল করে দিচ্ছে, বসিয়ে দিচ্ছে, যে যেরকম পাচ্ছে একটু সহযোগিতা করছে এবং টাকা মানে কি প্রচুর পড়ছে। এইগুলো দেখে আব্দুল মাতিন সাহেবের এটা পছন্দ হচ্ছে না, কারণ তার বড় একটা মাদ্রাসা আছে, জামিয়া মাদ্রাসা। ওই মাদ্রাসায় সে ভাবছে যে এতগুলো টাকা এই বাবরি মসজিদের জন্য মুর্শিদাবাদের লোক দিচ্ছে, তো ওই টাকাগুলো যদি আজ বসিরহাটে যদি আমার মাদ্রাসায় যদি দিত, তাহলে আমার মাদ্রাসা অনেক মানে কি বড় হতো। এই রকম একটা মানে কি ভাবছে। আর ও মানে মনটা তার মানে কি খুবই অখুশি হচ্ছে যে টাকাগুলো সব বাবরি মসজিদের জন্য মানে কি হচ্ছে, এত টাকা এত দান পড়ছে, জীবনে কোনো দিন দেখিনি এত দান পড়া। এই রকম প্ল্যান করে ভাবছে, তার জন্য বাবরি মসজিদের বিরুদ্ধে কিছু কথা তুলে ধরছে। তা আমি বলবো সাধারণ মানুষগুলোকে, বিশেষ করে মুর্শিদাবাদের প্রত্যেক মুসলমান ভাইদেরকে বলবো, যারা যে ব্যক্তি হোক না কেন বাবরি মসজিদের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তাদের বক্তব্য একদমই শুনবেন না, তাদের কথা একদমই শুনবেন না। কারণ এরা চাইছে যে এরা বিভিন্ন মানে দলের সঙ্গে যুক্ত হয়ে এরা চাইছে যাতে বাবরি মসজিদের যেভাবে টাকা দিচ্ছে এগুলো যেন বন্ধ হয়ে যায়, বাবরি মসজিদ যেন না করতে পারে। এই রকম কিছু বক্তারা তারা চক্রান্ত করছে, এদের কথা আমাদের শুনলে হবে না। আমরা মুর্শিদাবাদের লোক, আমরা চাই যে বাবরি মসজিদ করছেন আমাদের সম্মানীয় ব্যক্তি হুমায়ুন কবির মহাশয়, তিনার মানে কি যে আশা এবং আল্লাহ পাক তিনার দ্বারাতে মসজিদটা করিয়ে নেবে, এই জন্য আমরা এতে খুশি। তো এতে দেখা যাচ্ছে তার কিছু বক্তব্য যে এখানে যে এই মসজিদ করাটা একতরফা মানে কি মসজিদ করা, এই জন্য মসজিদটা না করা উচিত ছিল, এই রকম বক্তব্য তার মুখ থেকে শুনতে পাওয়া যাচ্ছে। তা আমি বলবো যে বাবরি মসজিদ করছে, এর জন্য যে দীর্ঘদিন ধরে আমরা মুসলমান, আমরা বিভিন্ন দলে আমরা ভোট দিচ্ছি, মানুষকে জিতাচ্ছি, এমপি, এমএলএ, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী হচ্ছে, হওয়ার পরে জনগণের টাকা নিয়ে তারা যদি মন্দির তৈরি করতে পারে, মুখ্যমন্ত্রী যদি মন্দির তৈরি করতে পারে, প্রধানমন্ত্রী যদি মন্দির তৈরি করতে পারে, তাতে মানে মুফতি আব্দুল মাতিন সাহেবের কোনো প্রশ্ন আসে না, তাতে কোনো কথা মানে কি তুলে ধরে না। আর আজ হুমায়ুন কবির মহাশয় তিনি তো বলেননি যে আমি রাজনীতি নিয়ে, রাজনীতির জন্য আমি মসজিদ করছি, তিনি তো বলে দিয়েছে যে আমি এটা আমার ব্যক্তিগতভাবে, আমি রাজনীতির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমার এটা ব্যক্তিগতভাবে আমি মুসলমানদেরকে নিয়ে মুসলমানদের টাকাতে আমি বাবরি মসজিদ করব। দরকার হলে আপনি ভিডিও ক্লিপটা দেখে নিয়েন, এটাই মানে কি বলেছেন। কিন্তু এখানে তো তিনি বলেননি যে আমি রাজনীতির জন্য ফায়দা লোটানোর জন্য আমি মানুষগুলোকে নিয়ে এটা করছি, এটা তো বলেনি।
তিনি কথা বলেন, তিনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকেই মানে কি নিয়েই তিনি মানে কথাটা বলেছেন। তিনি তো বলেননি যে আমি মসজিদ করছি, আমি অন্য ধর্মের মানুষকে কোনো কিছু করতে দেবো না, এরকম তো বক্তব্য দেননি। তিনি বলেছে যার যেটা ধর্মে যে যেটা করছে করবে, আমার ধর্মে আমার যেটা দরকার, আমার পরকালকে আমার স্মরণ রাখা দরকার, কবরের আজাবের কথা স্মরণ রেখে, জাহান্নামের কথা স্মরণ রেখে তাই সে মসজিদ করার পরিকল্পনা করেছে। তাহলে এখানে মুফতি মানুষ হয়ে তাকে সহযোগিতা করা দরকার, সাপোর্ট করা দরকার, সেটা না করে তার বিরোধিতা করছে। বক্তাদের উচিত হলো যে একজন ব্যক্তি মসজিদ করতে চাইছে, বাবরি মসজিদ, সহযোগিতা করা দরকার, পাশে দাঁড়ানো দরকার, সেটা না করে তারা করছে কি, তার উল্টোটা করছে, বিরোধিতা করছে। তা চিন্তা করুন। তো এখানে আমি বলবো যে এই বিরোধিতা করে কোনো লাভ হবে না, কারণ আল্লাহ পাক মুসলমানকে এত ভালোবাসে, মুসলমান আল্লাহ রসুলের আদর্শ, আল্লাহ রসুলের সুন্নত মেনে চলে, এই জন্য মানে কি আল্লাহ পাক মুসলমানকে খুবই ভালোবাসে। তাই আমি বলবো যে হুমায়ুন কবির মহাশয় তিনি যে উদ্যোগ নিয়েছে, আমরা মুর্শিদাবাদের লোক, আমরা প্রত্যেকের সহযোগিতা আছি, থাকবো। আমাদের যারা বিরোধিতা করবে এই সমস্ত বক্তাদের আমাদের প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। তারা যদি সাপোর্ট না করে আমাদের কোনো প্রয়োজন নেই। মসজিদ করবে আমার জায়গায়, আমার টাকায়, আমাদের সকলের টাকাতে, আমাদের সকলের টাকাতে মসজিদ হবে, এতে অসুবিধা কোথায়? বক্তাদের, বক্তা সাহেবদের অসুবিধা কোথায়? এখানে সাধারণ মানুষেরা বুঝে উঠতে পারছে না। সাধারণ মানুষ আর ছি ঘৃণা করছে বক্তা দেখে, আরও করবে। সাধারণ মানুষ বক্তা দেখে আর ছি ঘৃণা করছে, আরও করবে। কারণ মুর্শিদাবাদের মানুষ বুঝে গিয়েছে যে কোন বক্তা কোন দিকে যাচ্ছে, কি নিয়ে কি উদ্দেশ্য নিয়ে বক্তব্য দিয়ে সাধারণ মানুষ তারা জেনে যাচ্ছে। তো এই জন্য বলবো যে আপনি এর আগে ফুরফুরা শরীফের বিরোধিতা করেছেন, এখনও করে আছেন। ফুরফুরা শরীফের বিরোধিতার কথা বলেন, আমরা দেখি, বা পীর সাহেব পীরজাদা হুজুরদের বিরুদ্ধে করেন, মানে কি আপনার বক্তব্য আমরা দেখেছি, কিন্তু অনেকে চেষ্টা করে উত্তর দেওয়া, কিন্তু মানে কি চেপে থাকি, বলি না। আবার দেখছি আপনি বাবরি মসজিদের বিরোধিতা করলেন। এই জন্য বলবো যে এইগুলো বিরোধিতা না করে পারলে একটু সহযোগিতা করার চেষ্টা করুন, পাশে থাকুন। আপনার টাকা পয়সা লাগবে না, সহযোগিতা করুন, শুধু একটু মানে কি সঠিক কথা তুলে ধরুন। এই রকম করে মানুষের মধ্যে প্যাঁচ লাগানো বক্তব্য দেবেন না, হাদিস কোরআনে আলোচনা করুন। আমি এই কথাটা আমি আব্দুল মাতিন সাহেব মুফতি সাহেবকে আমি বলবো যে বাবরি মসজিদ নিয়ে, আমাদের মুর্শিদাবাদ নিয়ে কোনো কথা আপনি বলবেন না। কারণ মানে কি বাবরি মসজিদ আমরা করব সেটা আমাদের টাকায়, আমাদের জায়গায়। এখানে আপনার কাছে জায়গা চাওয়া হয়নি, আপনার টাকাও চাওয়া হয়নি। আপনি এরকম কথা বক্তব্য আপনি আশা রাখছি দেবেন না। তাই সাধারণ মানুষগুলোকে বলবো যে আপনারাও দেখবেন যারা বিরোধিতা করে বাবরি মসজিদের বিরোধিতা, তাদের বক্তব্য থেকে আপনারা এড়িয়ে চলবেন, তাদের কথা কোনোদিন শুনবেন না। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হেফাজত করুক এবং বাবরি মসজিদ করার সবাই যেন সহযোগিতা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন সাহায্য করেন, মাদাদি সাহায্য আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সহযোগিতা করুক। আল্লাহুম্মা আমিন।